Bandhan News, সত্যের বন্ধন।
মঙ্গলবার দুপুর 1টা নাগাদ পান্ডুয়ার রাধারানী উচ্চ বালিকা বিদ্যালয়ে টিফিন হয়। তারপরে নবম শ্রেণীর বি সেকশনে চারজন ছাত্রী বিদ্যালয়ের দোতলায় ঘরে তাদের ক্লাসরুমে বসে টিফিন খাচ্ছিল। সেই সময় একটি সিলিং ফ্যান চলন্ত অবস্থায় খুলে পড়ে তাদের মাথায়। তাদের গুরুতরভাবে আহত হয় ওই চার ছাত্রী। তড়িঘড়ি বিদ্যালয়ের শিক্ষকরা তাদের সেখান থেকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাদের অবস্থা আশঙ্কাজনক হয়। তাদের চারজনকে চুঁচুড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকরা। পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে ওই ছাত্রীদের দেখতে উপস্থিত হন রাধারানী উচ্চ বালিকা বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি অসিত চ্যাটার্জি। হাসপাতালে আসে পান্ডুয়া থানার পুলিশ।
চারজন আহত হয়েছে না চারজন? কজন হয়েছে?
আসছে নাকি অ্যাম্বুলেন্স? ঠিক আছে, বলছি কি, বলছি যে তুই তাহলে ফোন করিস আমাকে, নাকি ওই দাদাকেই করবি?
কিসের জন্য এটা?
হ্যাঁ, পান্ডুয়া রাধারানী। বলছি আপনাকে, ওর গার্জেনরা আসুক, আমরা একসঙ্গেই কথা বলছি, আপনার তাদের সুবিধা হবে।
না, বলুন না, কি আপনি কি জানেন, শুনেছেন?
আমি যতদূর জানি যে ফ্যান খুলে, স্টিলের ফ্যান খুলে ক্লাস নাইনের মেয়ে, ওই বন্ধুর মেয়েটা পড়াশোনা করে, তো মাথায় ফ্যান খুলে নাকি পড়ে গেছে।
কজন ছাত্রী?
চারজন ছাত্রী ইনজিওর হয়েছে, তাদেরকে প্রত্যেকে এনেছে চুঁচুড়া হসপিটালে।
মানে এটাই তো স্কুলের তো ভুল তো।
স্কুলের ভুল বলতে কি বলবো বলুন তো, ব্যাপারটা তো আমার মেয়েরাও পড়েছে আগে, কিন্তু এসব কিছু তো আমরা তখন জানতাম না। এখন পরিকাঠামো কি দাঁড়িয়েছে।
কজন ইনজিওর্ড হয়েছে? চারজন?
চারজন।
কিসে লেগেছে? মাথায়?
মাথায় লেগেছে, সবের মাথাতেই তো উপরে ফ্যানটা তো।
ইনজোর হয়েছে। এবার দেখি চিকিৎসা চলছে, যখন শুরু হয়ে গেছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম মতিয়ার রহমান সরকার, ডাকনাম খোকন।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In
এই গরমকালে বিদ্যুতের বিলের পারদ ক্রমশ চড়ছেই। গরমের হাত থেকে রেহাই পেতে গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার ঘরেই 24 ঘন্টা পাখা ঘুরছে, হয় সিলিং ফ্যান না হলে টেবিল ফ্যান। এলইডি লাইটের জেরে আলোর ক্ষেত্রে বিদ্যুতের খরচের হাত থেকে বেশ রেহাই পেয়েছে সাধারণ মানুষ। কিন্তু সেই পুরনো টেকনোলজি সিলিং ফ্যান বা পাখার দৌলতে বিদ্যুতের মিটার রিডিং ক্রমশ বেড়েই চলেছে। আর এর হাত থেকে রেহাই দিতে তারা ফ্যান বাজারে নিয়ে এলো অত্যাধুনিক প্রযুক্তি তারা সুপার সেভার ও সুপার ফ্যান সুপারস্টার পাখা। সাধারণ মানুষকে বিদ্যুতের বিলের খরচের হাত থেকে রেহাই দেবে তারা ফ্যান।
Because কপারের দাম বেশি বা শুনতে এটা খুব ভালো লাগছে, not that, because ফ্যানটা এটা গরম হয়, কপারটা হিট হ্যান্ডেল করে, এই জন্য কপারের একটা ন্যাচারাল প্রপার্টি, এই জন্যই কপারের ব্যবহার হয়। বাট বিএলডিসি ফ্যানে গরম হয় না, সুতরাং কপারের ব্যবহার করার কোনো ইয়ে নেই। যদি কেউ গরমে এটা মিসলিডিং, ঠিক আছে? তো বিএলডিসিতে যেহেতু ওটা গরম হয় না, 100% copper is not actually needed. Even in the top number one BLDC fan in India, I cannot say. So they are also using the same exact same.
গোড়া থেকে দেখলাম যে কোথায় আমরা আমাদের ছোট থেকে বড় জিনিস কি করতে পারি যেটাতে মানে এনভায়রনমেন্টাল ইয়েটা ইম্প্যাক্ট হবে। তো আমরা আমাদের প্যাকেজিংয়ে স্টাইরোফোমটা টোটালি সরিয়ে রেখেছি। আমাদের কোনো প্যাকেজিংয়ে স্টাইরোফোম নেই। আর ভবিষ্যতেও আমাদের উদ্দেশ্য, আমাদের চেষ্টা যে আমরা প্লাস্টিকটাও আস্তে আস্তে কমিয়ে দেবো বা মিনিমাইজ করবো। যতটা আমরা পারবো আমাদের ক্ষমতা, আমরা আমাদের প্লাস্টিকটাও ইয়ে করে দেবো, সাইডলাইন করে দেবো। এই মুহূর্তে যেটা আমরা যে প্যাকেজিং ইন্ডাস্ট্রি দেখছেন, এটা totally recyclable packaging, paper board packaging আর রিসাইক্লেবল।
প্রাইসিং কি থাকছে?
5 স্টারে, 5 স্টার ফ্যানে যেটা বললেন 60%।